একটি নতুন দল ইফতার পার্টি করবে, মানুষকে welcome জানাবে, মানুষকে তাদের আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্যের কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই বলার ক্ষেত্রে যখন বিলাসবহুল হোটেলে হয়, যখন গাড়ির বহর হয়, যখন হেলিকপ্টারের যাত্রা হয়, তখন স্বাভাবিক মনে ভাবেই বা জনমনে প্রশ্ন আসবে। এই জনমনের প্রশ্নটা আমাদের জাতীয়তাবাদী দলের কাছে একই প্রশ্ন। আমরা তাদের এই রাজনৈতিক কর্মসূচির পেছনে যে বিশাল যে অর্থের যোগান, সেই যোগানটা তারা জবাব দিতে আমরা স্বচ্ছতামূলকভাবে বলুক, এটা আমরা চাই। তাদের কর্মকাণ্ড কর্মসূচি নিয়ে আমাদের কোনো ই নেই, তারা কর্মসূচি করবে রাজনৈতিক দল হিসাবে, কিন্তু কর্মসূচি করতে যাওয়ার সময় এটা যাতে কোনোভাবেই বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যারা সহযোগী বিভিন্ন তথাকথিত ব্যবসায়ী, যারা আসলে ব্যবসায়ী চেয়ে সিন্ডিকেট করেছে বেশি, মানি লন্ডারিং করেছে বেশি, দেশের ক্ষতি করেছে, তাদের আশ্রয় প্রশ্রয় যদি হয়, এ ব্যাপারটা নতুন দল হিসাবে তাদেরকে বিতর্কিত করবে। আমরা তাদের কাছ থেকে এই জবাবটা চাই। ইতিমধ্যে আপনি জানবেন যে এনসিপির দলের নিজেদের মধ্যে এই বিষয় নিয়ে কথা হয়েছে। ডক্টর জারা উনি প্রশ্ন তুলেছেন সার্জিসের এই গাড়ির বহন নিয়ে।
100 গাড়ি বহর নিয়ে।
এটা গুড প্র্যাকটিস, আমরাও চাই জবাবটা আসুক, কারণ সার্জিসের নিজেরই যুক্তি ছিল, কথা ছিল যে তারা অর্থকষ্টে আছে। তাদেরকে কোনো এক সময় আপনাদের এই একজন সাংবাদিক প্রশ্ন করেছিল, বলেছে আমরা অর্থকষ্টে আছি, তাদের পকেটে হয়তো 2-3 হাজার টাকাও নেই, এই ধরনের একটাই। তো এই জায়গা থেকে হঠাৎ করে ইউটার্ন নিয়ে অনেক অর্থ সম্বলিত প্রোগ্রাম, এটা জনমনে প্রশ্ন আসবে।